মধ্যবিত্ত পরিবারে মাস শেষে কিছু টাকা জমিয়ে রাখা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। তবে একটু বুদ্ধি, পরিকল্পনা আর নিয়মিত পরিশ্রম করলে হাজার হাজার টাকা জমানো একেবারেই অসম্ভব নয়। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের এই বৃষ্টি ভেজা সকালে সবাইকে আমার ভিডিওতে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। ভারতের মতো দেশে মধ্যবিত্ত পরিবারের জীবন সবসময়ই পরিকল্পনা আর হিসেবের মধ্যে বাঁধা। মাসিক আয় সীমিত হলেও খরচের তালিকা অনেক লম্বা। সংসারের চাহিদা, বাচ্চাদের পড়াশোনা, চিকিৎসার খরচ, বাজার, সামাজিক অনুষ্ঠান সব মিলিয়ে অনেক সময় মাস শেষে হাতে তেমন কিছুই থাকে না। কিন্তু যদি একটু বুদ্ধি করে চলা যায় আর নিয়মিত সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা যায়, তাহলে একজন মধ্যবিত্ত পরিবারও কয়েক বছরের মধ্যে হাজার হাজার টাকা জমাতে সক্ষম হতে পারে। মধ্যবিত্ত পরিবারের জীবন সবসময়ই সংগ্রামের সাথে জড়িত। আর তবুও এই পরিবারের সবচেয়ে বড় শক্তি হলো পরিশ্রম আর বুদ্ধি দিয়ে টিকে থাকার ক্ষমতা। হয়তো হাতে প্রচুর টাকা নেই, কিন্তু চাইলে একটু পরিকল্পনা আর ধৈর্য ধরে চললেই মাস শেষে হাজার হাজার টাকা জমানো সম্ভব। আর সেই টাকাই একদিন হয়তো হয়ে উঠতে পারে পরিবারের স্বপ্ন পূরণের হাতিয়ার। সকালে উঠে প্রথমে ব্রেকফাস্ট করে আমি সকালের ঘরের যে কাজকর্মগুলো আছে সেই কাজকর্ম করতে শুরু করে দিলাম। আর আপনাদের সাথে গল্পও করছি আর কাজও করছি। তো আপনারা আমার সাথে থাকুন। আর যদি একটি লাইক দিতে ভুলে গেছেন তাহলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এদিকে দেখুন, আমি কয়েকটা কাপড় মেশিনে ভিজিয়ে দিয়েছি, তো ওই কাপড়টা ধোয়াও হয়ে গেছে এখন। তো ওইটা এখন শুকোতে দিয়ে দেব।
আমি কিভাবে আমার পরিবারে পরিকল্পনা আর পরিশ্রম করে হাজার হাজার টাকা জমিয়ে রাখার চেষ্টা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই আপনাদেরকে বলছি যে আয়ের সাথে খরচের একটি তালিকা বানিয়ে নিতে হবে। কোন খাতে কত টাকা যাচ্ছে সেটা লিখে রাখুন। অপ্রয়োজনীয় খরচগুলো সহজেই চোখে পড়বে তাতে। আমি মাসের শুরুতেই একটি খাতায় আয় ব্যয়ের পরিকল্পনাগুলো লিখে রাখি। কত টাকা খাবারে, কত টাকা বিদ্যুৎ, গ্যাস, জলের বিল, এরপর কোথাও যাওয়া আসার খরচ, আর কত টাকা সঞ্চয়ে রাখবো, সব কিছুই হিসেব করে রেখে দেই খাতার মধ্যে। প্রতিটি টাকা কোথায় খরচ হচ্ছে সেটা না জানলে সঞ্চয় কখনও সম্ভব নয়। মাসের শুরুতেই আয়ের একটি তালিকা করুন, তারপর নির্দিষ্ট খাতাভিত্তিক বাজেট ঠিক করে ফেলুন। মনে রাখবেন, যার বাজেট আছে তার ভবিষ্যতও নিরাপদ। এদিকে কাপড়গুলো সব রোদে দিয়ে দিলাম, তো ওইগুলো এখন শুকোতে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। আর খুব বেশি হাওয়া দিচ্ছে, সকালের দিকে বৃষ্টি হয়েছিল, এখন একটু রোদ উঠেছে, তাই কাপড়গুলো বাইরে এনে শুকোতে দিয়ে দিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই দেখুন। রেস্টুরেন্টে খাওয়া, অযথা ঘোরাঘুরি করা বা অপ্রয়োজনীয় কেনাকাটা আমি আমার খাতা থেকে বাদই দিয়ে দিয়েছি। ছোটো ছোটো খরচ বড় অঙ্কে পরিণত হয়। প্রতিদিন বাইরে চা বা ফাস্ট ফুড খাওয়া, অযথা ঘোরাঘুরি, প্রয়োজনের বাইরে কেনাকাটা করা, এই খরচগুলো যদি খাতা থেকে বাদ দেওয়া যায়, মাস শেষে দেখবেন অবাক হবেন কত টাকা জমেছে দেখে আপনার খাতায়। আজ যদি একটি ফাস্ট ফুড খাওয়া বাদ দেন, কাল যদি অযথা ঘোরাঘুরি বাদ দেন, তাহলেই দেখবেন ছোট ছোট খরচ একত্রিত হয়ে বড় সঞ্চয়ে রূপ নিচ্ছে। মধ্যবিত্ত পরিবার মানেই হলো প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া আর বিলাসিতা থেকে নিজেকে সরিয়ে নেওয়া। এদিকে সব কাজকর্ম শেষ করে আমি রান্নাবান্না শুরু করে দিলাম দুপুরের। আর আমি আজ বানাচ্ছি মটর, এরপর মিক্সড ভেজিটেবল ফ্রাই আর শাক দিয়ে মাছ দিয়ে একটা তরকারি বানাচ্ছি। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে কি করছি না করছি। আর আরেকটা কথা বন্ধুদেরকে বলছি, প্রতি মাসে আয়ের একটি অংশ আলাদা করে সঞ্চয় হিসাবে রাখুন। শুরুতে অল্প হলেও নিয়মিত জমাতে থাকুন। এই অভ্যাসই বড় অঙ্ক গড়ে তুলবে।
জীবনে অনিশ্চয়তা সবসময়ই থাকবে, অসুখ বিসুখ তো লেগেই আছে, দুর্ঘটনা বা চাকরি হারানো যে কোনো সময় এসে যেতে পারে। তাই আয়ের একটি নির্দিষ্ট অংশ নিয়ম করে জরুরি তহবিলে জমাতে থাকুন। আজকের ছোট অঙ্কই একদিন যখন বিপদে পড়বেন আপনাকে বড় ভরসা দেবে।
এদিকে আমার রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আর আমি ভাতও বসিয়ে দিচ্ছি। এই দেখুন, চাল ভালো মতো ধুয়ে ভাতটা বসিয়ে দেব।
আমরা ঘরে সব সময় নতুন জিনিস কিনে ফেলি, কোনো অফার বা কোনো ডিসকাউন্ট পেলে। তো ওই নতুন জিনিসটা কেনার আগে একবার ঘরে ভালো মতো দেখুন পুরনো জিনিস কি নতুনভাবে ব্যবহার করা যায় কি না। আমাদের অনেক সময় ছোটোখাটো প্রয়োজনের জন্য তাড়াহুড়ো করে নতুন জিনিস কিনে ফেলি, কিন্তু একটু ভেবে দেখলেই দেখা যায় ঘরের ভেতরে থাকা পুরনো জিনিসগুলোকে আবার ব্যবহার করা সম্ভব। এতে শুধু টাকাই বাঁচে না, বরং অপচয়ও অনেকটাই কমে যায়। যেমন ধরতে পারেন, পুরনো বোতলকে ফুলদানি করে নিলেন, এটাও একটা অপচয় থেকে বাঁচা গেল। পুরনো কাপড় থেকে কুশনের কভার বানানো যায়, কিংবা ভাঙ্গা ট্রে কাঠামো দিয়ে নতুন কোনো স্টোরেজ আইটেম তৈরি করা যায়। নতুন জিনিস কেনার দরকার পড়ে না, বরং পুরনো জিনিসের নতুন রূপ আমাদের ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। তাই প্রতিবার নতুন কিছু কেনার আগে নিজেকে একবার প্রশ্ন করুন, এটা কি আমার পুরনো কোনো জিনিস দিয়ে করা সম্ভব? বিশ্বাস করুন, এই অভ্যাস আপনাকে সাশ্রয়ী, সৃজনশীল এবং পরিবেশ বান্ধব করে তুলবে। মধ্যবিত্ত জীবনের সবথেকে বড় শক্তি হলো স্বপ্ন দেখার সাহস আর সেই স্বপ্ন পূরণের জন্য লড়াই করার মানসিকতা। আজ যদি একটু বুদ্ধি খাটান, একটু পরিশ্রম করেন আর নিয়মিত সঞ্চয় করেন, তাহলে কাল আপনার পরিবারও নিশ্চিন্ত ভবিষ্যতের পথে এগিয়ে যাবে। মধ্যবিত্ত জীবনে সব কিছুই পরিকল্পনা আর কৌশলের উপর নির্ভর করে। সামান্য বুদ্ধি, একটু পরিশ্রম এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে মাস শেষে হাজার হাজার টাকা জমানো একেবারেই অসম্ভব নয়। সঞ্চয় শুধু টাকা জমানো নয়, বরং আপনার পরিবারকে নিরাপত্তা, স্বপ্ন আর আত্মবিশ্বাস উপহার দেওয়ার আরেক নাম। শাক দিয়ে মাছের তরকারিটাও একরকম হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব আমি। আর একটু লবণটাও চেক করে নিচ্ছি। এই দেখুন আমার তরকারির ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেকটাই স্বাদ হয়েছিল। তো এখন আমি গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। যখন রান্নাবান্না করি তখন সবসময়ই এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো এই দেখুন আমার রান্নাবান্নার ফাইনাল লুক, আমি কি কি বানিয়েছি আপনাদেরকে একবার আবার দেখিয়ে দিচ্ছি।
আর এই দেখো, আমি অনলাইন অর্ডার করে অর্গ্যানিক জ্যাগারি পাউডার আনিয়েছিলাম, তো ওইটা এখন কৌটোতে ভরে নিচ্ছি। ওইটা রিভিউটা খুব ভালো দেখে আমি ওইটা অর্ডার করেছিলাম। আর ঠিক আছে, খেতেও ঠিকঠাক আছে। একদিন চা বানিয়ে খেয়েছি, ঠিকই আছে। আর এদিকে আমি আমার ছেলেকে স্নান করিয়ে নিয়ে আসলাম বাথরুম থেকে। আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর ওকে এখন কাপড় চোপড় পরিয়ে আমি নিজেও স্নান করে নেব। আমার চ্যানেলটিতে নতুন বন্ধুরা যারা আমার ভিডিওগুলি দেখছেন, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য।
আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।